হচ্ছে অবস্থা। এটা আমার বাথরুম, এই যে পানির তলে অর্ধেক, এই পাকের ঘর, এই যে অবস্থা। আমার ভাইয়ের ঘর অর্ধেক পানির নিচে, এই হচ্ছে অবস্থা। চতুর্দিকে শুধু পানি আর পানি থই থই করে। এই যে আমার ভাইয়ের ঘর, ওইটা আমার ঘর, অর্ধেকটা পানির নিচে। এই হচ্ছে অবস্থা। এই যে পাকের ঘরের মধ্যে পানি, কি অবস্থা। এই যে পাকের ঘর, এই যে অবস্থা। এই এটা বলেছে, হ্যালো, ওই এটা বলো। এই যে পানি, এই পানি টানি, এই যে আমার কিতাবাদি এখানে। এই যে আমার কিতাবাদি সব এখানে, পিছন দিয়ে আছে, আরো সামনে দিয়ে যেরকম, পিছন দিয়ে আরো এরকম তিন এরকম পিছন দিয়ে রাখছি। এটার ভিতরে আছে, এটার ভিতরে আছে, তারপরে এটার ভিতরে আছে বোখারি শরীফ, মেশকাত শরীফ, এগুলো। এই অবস্থা। এই যে ঘরের মধ্যে পানি পানি, এই যে খাট মাট সব, কি অবস্থা পানি। এই হচ্ছে এটার ভিতরে আমার অন্যান্য আর কিতাবাদি আছে। এই হচ্ছে বোখারি শরীফ, মেশকাত শরীফ, পিছন দিয়ে আছে আরো। এই যে অন্ধকার দেখা যেতে পারছে না, এই এখানেও কিতাব আছে, এই যে এই এখানে, এই এর পিছনে, তারপর উপরে, এই যে এই উপরে, এই যে উপরে, এই যে এই অবস্থা। সব পানির নিচে। ফ্রিজ ছিল, ফ্রিজটা পানির নিচে ছিল, ফ্রিজটা এখন না কালকে বার করছি। এই অবস্থা।